আস্তে আস্তে একে একে কিন্তু বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সমস্ত গাড়িগুলোই কিন্তু আস্তে আস্তে একে একে কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই বাসটা কিন্তু আস্তে আস্তে ইন হচ্ছে আলিশা বাস স্ট্যান্ডের মধ্যে। Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি চলেছি বর্ধমান যে ডিস্ট্রিক্ট, সেই বর্ধমান ডিস্ট্রিক্ট অর্থাৎ বর্ধমান যে রেল স্টেশনের কাছেই রয়েছে একটা alisha bus stand. এই alisha bus stand পুরো ক্যাম্পাস, পুরো যে ক্যাম্পাসটা, সেই ক্যাম্পাসটা আজকের এই ভিডিওতে তুলে ধরব এবং এই alisha bus stand সম্বন্ধে সমস্ত ইনফরমেশান এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব এবং এই bus stand থেকে কোন কোন রুটে কী কী বাস ছাড়ে এই সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। আজকের এই ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। অর্থাৎ বর্ধমান যে রেল স্টেশনের কাছেই রয়েছে alisha bus stand, সেই alisha bus stand থেকে কোন কোন রুটে কী কী বাস ছাড়ে এবং এই bus stand থেকে কী কী পরিষেবা পাওয়া যায়, এই সমস্ত কিছু ইনফরমেশান আজকের এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করি। দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে মেন হচ্ছে alisha bus stand এবং এই বাস স্ট্যান্ডটা যে ক্যাম্পাসটা, এই যে এই দিক থেকে বাসটা দেখতে পাচ্ছেন ইন হচ্ছে, অর্থাৎ এই ধার দিকে সমস্ত বাসগুলো ইন হয়, আবার এই সাইড দিকে আউট হয়। দেখতে পাচ্ছেন এখানে দুই একটা বাস, একটা বাস হচ্ছে আস্তে আস্তে বাস স্ট্যান্ডে প্রবেশ করছে। সেই বিস্তারিত আপডেটে আমি আজকের এই ভিডিওতে তুলে ধরছি। আর আমি আস্তে আস্তে একদম এই alisha bus stand পুরো ক্যাম্পাসটা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপারফাস্ট গাড়ি, এটা হচ্ছে বোয়াইচন্ডী বর্ধমান রুটের গাড়ি। এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসটা কামারপুকুর, কোতুলপুর, বর্ধমান এই রুটের গাড়ি। এই বাসগুলো সমস্ত সারি সারি বাসগুলো কিন্তু দাঁড়িয়ে আছে। এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেছেদা বর্ধমান রুটের গাড়ি। এই যে বাসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এটা দীঘা বর্ধমান সুপারফাস্ট গাড়ি। আবার এই পরবর্তী যে বাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপারফাস্ট গাড়ি, খড়গপুর, মেদিনীপুর, কেশপুর রুটের গাড়ি দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্রীরাম। এটা আমি আসানসোলে এই গাড়িটা আমি আপডেট দিয়েছিলাম, এটা এখন আলিশা বাস স্ট্যান্ডে আছে। আরামবাগ, বরাকর এই রুটের গাড়ি, রানীগঞ্জ দেখতে পাচ্ছেন। আর এখানে আবার একটা বাস, এটা হচ্ছে বর্ধমান, আরামবাগ এই সমস্ত রুটের গাড়ি। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সারি সারি বাসগুলো কিন্তু একটা সাইডে কিন্তু দাঁড়িয়ে আছে। অর্থাৎ যে alisha bus stand, সেই বাস স্ট্যান্ডটা প্রপার যে ক্যাম্পাস, প্রপার যে বাস স্ট্যান্ডটা আজকের এই ভিডিওতে আমি একদম প্রপারে তুলে ধরছি। আপনারা ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন কিছু বাস দাঁড়িয়ে আছে লালপাড়ুল, এটা হচ্ছে মানবাজার হাতিরামপুর এই রুটের বাস। এখানে দেখতে পাচ্ছেন বর্ধমান আরামবাগ সুপারফাস্ট এই রুটের গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। এগুলো টাইম হলেই কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। আবার এখানে দেখতে পাচ্ছেন গড়বেতা বর্ধমান এই রুটের গাড়ি। এখানে এই বাসটা দেখতে পাচ্ছেন যে বর্ধমান বাঁকুড়া এই রুটের গাড়ি দেখতে পাচ্ছেন। আবার এখানে দেখতে পাচ্ছেন যে বোয়াইচন্ডী বর্ধমান এবং এই সমস্ত রুটের গাড়িগুলো কিন্তু পরপর কন্টিনিউ দাঁড়িয়ে আছে। এই alisha bus stand থেকে কোন কোন রুটে এখানে গাড়ি পাওয়া যায়
এখানে দক্ষিণ দামোদরের সব জায়গায় পাবেন।
একটু বলুন না, একটু ক্যামেরার দিকে তাকিয়ে।
দক্ষিণ দামোদরের সব জায়গার গাড়ি পাবেন এখানে।
সব জায়গায় গাড়ি এখানে পাওয়া যাবে। আচ্ছা, এখান থেকে, আচ্ছা দক্ষিণ দামোদর মানে এখান থেকে আরামবাগ যাওয়া যাবে।
দক্ষিণ দামোদরে নদী পেরিয়ে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সমস্ত রুটের কিন্তু গাড়ি এখানে পাওয়া যাবে। আচ্ছা, একদম আসানসোল বরাকর সমস্ত রুটের।
না না না, ওগুলো তো জিটি রোডে চলে গেলে।
আচ্ছা আচ্ছা, এই নদীটার নামটা কি?
এইটা নদী পাড়ে দক্ষিণ দামোদর,
দক্ষিণ দামোদর নদী। আচ্ছা, এই রুটে সমস্ত গাড়ি কিন্তু এখান থেকে পাওয়া যাবে।
দামোদর নদী,
আর এটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এই বাস স্ট্যান্ডটা?
এ বর্ধমান
বর্ধমান ডিস্ট্রিক্টের পড়ছে। পূর্ব বর্ধমান না পশ্চিম বর্ধমান?
পূর্ব।
পূর্ব বর্ধমানের মধ্যে পড়ছে। আচ্ছা, এইটা যদি আপনাদেরকে দেখাই, একদম দেখতে পাচ্ছেন যত বাস স্ট্যান্ডের একদম পিছন দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সারি সারি গাড়ি কিন্তু এখানে কন্টিনিউ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই বাস স্ট্যান্ডের যে একটা বড় একটা এরিয়া, বড় যে একটা ক্যাম্পাস, সেটা কিন্তু একদম দেখেই কিন্তু পরিষ্কার কিন্তু বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই সাইডটাও যদি আপনাদেরকে দেখাই, হ্যাঁ বিরাট বড় একটা ক্যাম্পাস, অর্থাৎ দক্ষিণ দামোদরের রুটের সমস্ত গাড়ি কিন্তু এখানে পাওয়া যাবে। আর এখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে সেগুলো সমস্ত টুরিস্ট গাড়ি দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে alisha bus stand. একদম দেখতে পাচ্ছেন এই বাস স্ট্যান্ডের গায়েও কিন্তু একটা লাইট, স্ট্রিট লাইট কিন্তু ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই বাস স্ট্যান্ডের আশপাশে ওই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো হচ্ছে সমস্ত হোটেল আছে, খাবার দোকান। আর এটা হচ্ছে টিকিট কাউন্টারের একটা যা কিছু হবে দেখতে পাচ্ছেন। আর এই যে ফাঁকা জায়গাটা, এই ধার দিকে সমস্ত বাসগুলো আস্তে আস্তে বাহির হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই বিস্তারিত আপডেট কিন্তু আস্তে আস্তে আমি তুলে ধরছি। আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে বাস স্ট্যান্ডের বিশ্রামাগার, অর্থাৎ যাত্রী প্রতীক্ষালয়। সেই যাত্রী প্রতীক্ষালয়টা এবং কীরকম সেই বিস্তারিত আপডেটটাই আজকের ভিডিওটা একদম তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যাত্রী প্রতীক্ষালয়, যাত্রীরা, অনেক যাত্রীরা বসে আছে। হ্যাঁ, এটাই হচ্ছে যাত্রী প্রতীক্ষালয়। আর এখান থেকে পুরো বাস স্ট্যান্ডটা আজকের এই ভিডিও দেখে কিন্তু আমি তুলে ধরলাম। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাস স্ট্যান্ডের কাছেই দেখতে পাচ্ছেন হোটেল রয়েছে, নানা রকমের দোকান রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে এবং জিনিসপত্র কিন্তু এখানে কিন্তু বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে বাস স্ট্যান্ডের কাছেই এরকম বিভিন্ন ধরনের দোকান সমস্ত কিছু কিন্তু রয়েছে। হ্যাঁ, সেই বিস্তারিত আপডেটটাই কিন্তু আমি তুলে ধরলাম।
খাবারটা ভালো পাবে।
হ্যাঁ, হোটেল বারে মে কুছ বলিয়ে, কিছু বলুন এই হোটেল সম্বন্ধে, বলুন বলুন। খাবার ভালো পাওয়া যাবে আর কি? হ্যালো ফ্রেন্ড, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, bus stand সম্বন্ধে, alisha bus stand সম্বন্ধে ইনফরমেশন যদি সঠিক কিছু পেয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরকম নিত্য নতুন আপডেট আস্তে আস্তে প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলে আস্তে আস্তে আসতে থাকবে। আমরা কন্টিনিউ চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আর লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর কে কোন লোকেশন থেকে ভিডিও দেখলেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন।